আজকে তৈরি হচ্ছে তালের বড়া, তার জন্য তেল আছে। তালের বড়া করার জন্য তালটাকে প্রথমে গলানো হয়েছে, তারপরে আটা, ময়দা, লবণ, গুড়, দুধ আর জল দিয়ে এটা পুরো পাইল করা হয়েছে। তার জন্য গুলোটা এত সুন্দর লাগছে। এবার এটা তৈরি করার সময় আমি তোমাদের দেখাচ্ছি কেমন হয় এটা। ঠিক আছে, দেখতে থাকো, খুবই ভালো হয়েছে। এবার এর মধ্যে তেল ঢালা হচ্ছে। এবার এর মধ্যে দেয়া হচ্ছে এগুলো। তালের বড়া করার জন্য এগুলো দেওয়া হচ্ছে তেলের মধ্যে। বেশ হয়ে এসছে এগুলো। তৈরি হয়ে গেছে সেই তালের বড়া, মুচমুচে, খুবই সুন্দর। ভিডিওটা কেমন লাগলো তোমার শেয়ার, লাইক, কমেন্ট করে জানিও। Okay, bye.